Radhe Radhe, জয় নিতাই, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আজ আমরা চলে এসেছি কলকাতার ঐতিহ্যবাহী কুমোরটুলিতে। আসুন সবাই মিলে ঘুরে দেখি কুমোরটুলির এগলি আর ওগলি।
এবার আমরা মায়ের মুখ একটু দর্শন করি।
এখানে দেখো অনেক মা, সব মায়ের এখন সবে গায়ে রং লেগেছে। সবাই দেখো, আস্তে আস্তে আমি ঢুকে সবাইকে দেখাচ্ছি। মায়ের গায়ে সবে রং লেগেছে। সবাই সঙ্গে থাকো, সাথে থাকো, আমি ভিডিওটা করে পুরো দেখাবো। এই দৃশ্যটা দেখো কি সুন্দর। গনু বাবা, গনু বাবার গায়ে মাটি দেয়া হচ্ছে। গনু বাবা, এখানে পরপর সব মা সরস্বতীও রয়েছে। এবার আমি সেই গলিটায় ঢুকছি, যে গলিটা কুমোরটুলির গলি, গলিটায় ঢুকছি। গলিটার ভেতরে গিয়ে আমি আস্তে আস্তে ভিডিও করে সবাইকে দেখাবো। মা এবার আস্তে আস্তে সেজে উঠেছে, উঠছে, দেখো দেখো মা সেজেছে। এবার গনু বাবা সাজ হচ্ছে। এখানেও দেখো একটা মা সেজে উঠেছে। এখানেও দেখো একটা মা, খুব সুন্দর মা, মায়ের রং হচ্ছে। আর মায়ের সব গয়না, মায়ের সব গয়না দেখো, মায়ের গয়নাও তৈরি হয়েছে। আমরা আস্তে আস্তে একটা গলির ভেতরে ঢুকছি, মা তৈরি হচ্ছে দেখার জন্য।
এই দোকানটা দেখে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। এখানে দেখো কত রকমের সব পুরনো দিনের রেডিও, যা এখন আর দেখাই যায় না। আমা আমরা ছোট্টবেলায় মহালয় শুনতাম এই সব রেডিওতেই। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল এই কুমোরটুলিতে আসার, আজ সেই মনের আশাটা পূর্ণ হলো। আর মন যেন ভরে গেল মাকে দেখে। তোমরাও দেখো, আশা করি তোমাদেরও মন ভরে যাবে। বিভিন্ন ধরনের মায়ের রূপ দেখে আর এখানকার শিল্পীদের হাতের কাজ এত সুন্দর যে জগৎ বিখ্যাত।
সবাই দেখো এখানে প্রতিমা তৈরির কাজ চলছে।
তাই তোমরাও একবার এসে দেখো, মন ছুঁয়ে যাবে। আর এখানে কিভাবে আসবে ভাবছো?
হ্যাঁ রে বাবা।
সব থেকে সোজা রাস্তা হলো আসার জন্য, যে যেখান থেকেই আসো না কেন প্রথমে দমদমে এসে তারপরে মেট্রো করে এসে নামবে শোভাবাজার। ওখান থেকে হেঁটে পাঁচ মিনিটেই কুমোরটুলি, আর শিয়ালদা থেকেও বাসে করে আসা যায়। এবার সেই একই কথা বলি, যারা যারা নতুন দেখছো এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি, তাহলে তারা একটা সাবস্ক্রাইব করে দাও আর এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাও, তাহলে এই চ্যানেলের সব ভিডিওই দেখতে পাবে। আর তার জন্য পাশে যে বেল আইকনটি আছে ওটা টিপে অল করে দাও, তাহলে তোমাদের কাছে সব ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। আর মাত্র কটা দিন বাদেই মায়ের আগমন। সবাই পুজো ভালোভাবে কাটাও, আনন্দ করো। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। জয় নিতাই, জয় মদনমোহন।